আসসালামু আলাইকুম। আপনার ফোনের হোম স্ক্রিন কি ল্যান্ডস্কেপ হয়ে গেছে? কোনোভাবে কি আপনার ফোনের হোম স্ক্রিন প্রোটেক্ট করতে পারতেছেন না? অর্থাৎ আপনি ফোন ইউজ করার ক্ষেত্রে হোম স্ক্রিনের অটো রোটেটের সমস্যায় পড়তেছেন? তাহলে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আজকের এই ভিডিওতে দেখাবো যে মোবাইল নিজে থেকে ঘুরে ল্যান্ডস্কেপ হয়ে যায় কেন আর এর সমাধান কি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি কাজে লাগবে। অনেক সময় আমরা মোবাইল দিয়ে ইউটিউব দেখি অথবা গেম খেলি, তখন মোবাইলের স্ক্রিনটা ঘুরে ল্যান্ডস্কেপ হয়ে যায়। কিন্তু সমস্যা হলো তখনই যখন আমরা সাধারণভাবে প্রোটেক্ট মোডে কাত হয়ে শুয়ে মোবাইল ইউজ করি, তখন স্ক্রিনটা ঘুরে ল্যান্ডস্কেপ হয়ে যায়। এর কারণ হলো অটো রোটেট নামে একটি ফিচার। এটি চালু থাকলে মোবাইল সেন্সর বুঝে নেয় আপনি ফোনটিকে কেমন করে ধরে রেখেছেন, আর সেই অনুযায়ী স্ক্রিনটি ঘুরিয়ে দেয়। অটো রোটেট আসলে খারাপ কিছু না, ভিডিও দেখা, গেম খেলা বা ছবি ঘোরানোর সময় কাজে লাগে। কিন্তু যখন আপনি শুয়ে মোবাইল ব্যবহার করেন বা হালকা কাত করেন তখন বিরক্তিকর কারণ হয়ে যায়। এখন চলুন দেখে নিই কীভাবে আপনি আপনার প্রয়োজনে অটো রোটেট অপশনটি বন্ধ করবেন। স্ক্রিন উপর থেকে টেনে নামান, তারপর অটো রোটেট অপশন পাবেন। এটি বন্ধ করলে স্ক্রিন আর অটোমেটিক ঘুরবে না, সবসময় প্রোটেক্ট মোডে থাকবে। কিন্তু অনেকের একটি সমস্যা হচ্ছে যে অটো রোটেট অপশনটি চালু নেই, বাট তবুও হোম স্ক্রিন ল্যান্ডস্কেপ হয়ে আছে, বাট আপনি চাচ্ছেন যে হোম স্ক্রিনটাকে প্রোটেক্ট মোডে রাখতে। এমন সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি এই সমস্যা কিভাবে সমাধান করবেন চলুন সেটি দেখে নিই। এর জন্য প্রথমে আপনি সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনি এখান থেকে ডিসপ্লের উপর ক্লিক করবেন। ডিসপ্লের উপর ক্লিক করার পর এবার আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। এখান থেকে আপনি হোম স্ক্রিন এই অপশনটির উপর ক্লিক করবেন। আপনার ক্ষেত্রে একই রকম সেটিংস নাও থাকতে পারে, আপনি কষ্ট করে আপনার সেটিংস থেকে হোম স্ক্রিন অপশনটি খুঁজে নেবেন। এবার আপনি এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করবেন, তারপর এখানে একটি অপশন দেখতে পারবেন রোটেট টু landscape মোড। এই অপশনটি আপনার অন করা থাকবে, আপনি এই অপশনটি অফ করে নেবেন। রোটেট টু landscape এই মোডটি অফ করার ফলে আপনার মোবাইলটি প্রোটেক্ট মোডে চলে আসবে। দেখেন এখানে আমার অটো রোটেট অপশনটি অন করা নেই, তবুও আমার এই ফোনটি প্রোটেক্ট মোডে চলে আসছে। তো এভাবে আপনি খুব সহজে মোবাইলের ল্যান্ডস্কেপ সমস্যাটি সমাধান করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।